হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। সানন্দা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনই কী হয় না, বাড়িতে একই টিফিন করতে করতে আর ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে তাহলে কী খাওয়া যায়। তো আমি যেখানে আছি এখানে সেরকম কিছু স্পেশাল টিফিন পাওয়া যায় না, ফুচকা পাওয়া যায়, বাট আমাদের গ্রামের মতন না, তো সেই জন্য বেশি খাওয়া হয় না। এখানে টিফিন বলতে এই মাঞ্চুরিয়ানটাই পাওয়া যায়। তো বেশ ভালোই লাগে আমার মাঞ্চুরিয়ানটা খেতে। তো সেই জন্য ভাবলাম, তো বাবার বাবা কাজ থেকে বাড়ি আসবে অফিস থেকে, তো ওকেই বলে দিই মার্কেট থেকে মাঞ্চুরিয়ান কিনে আনতে। তো বললাম নিয়ে আসতে, তো নিয়ে এসেছে মাঞ্চুরিয়ান। আর আমার একটু গ্রেভিওয়ালাই খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য একটু এক্সট্রা গ্রেভি দিয়ে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছ একদম গরম গরম। তো এর সাথে কী কী দিয়েছে বলো তো? এর সাথে ধনেপাতা দিয়েছে আর সস দিয়েছে এক্সট্রা, বাট সসটা না আমার ঠিক ভালো লাগে না খেতে, আমি ওই জন্য নিইনি ওর সাথে। আর এতটা পরিমাণে এখানে মানে স্যালাড দেয়, স্যালাড হিসাবে ওই যে বাঁধাকপি দিয়েছে, যে তুমি বাড়িতে না আরও কিছু মানে তিন চারটে পকোড়া বানিয়ে ফেলতে পারবে, এতটা পরিমাণে এখানে বাঁধাকপি দেয়। এখানে স্যালাড হিসেবে মানে তুমি অন্য কিছু মানে খাবার আনতে গেলেও এখানে স্যালাড হিসেবে বাঁধাকপিটা দেয়। তো সসটা দেখতে পাচ্ছ। তো আমার তো মাঞ্চুরিয়ান খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে এসেই খেয়েছি, এটা আমার ফার্স্ট টাইম নয়, এর আগে আমি দু তিনবার খেয়েছি। আমার খুবই ভালো লাগে এই খাবারটা। তোমরা কে কে এই খাবারটা খেয়েছো আর কার কার এটা খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে খাওয়ার জন্য বসে পড়েছে। ও খাবে না, ও ঘাঁটবে এগুলো নিয়ে। আর বাচ্চারা জানো তো, ওরা খায় না, খাবারটাকে নষ্ট করে বা ঘাঁটে। তো ওকে একটু চামচে করে গ্রেভিটা দিলাম, একটু খেলো, টক টক লাগছে তো খেলো। তোর বাবাও খেতে বসে গেছে, খুব খিদে পেয়ে গেছে। সো আমিও খাবো এবার। টাটা, বাই।